কত সুন্দর গ্লেজি হয়েছে ইঞ্চি পাথর, যার কারণে টাইলসগুলো অনেক মজবুত হয়।
যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে সিলেকশন বালু, সিলেকশন বালু গ্লেজি মজবুত হয় অনেক। এই হাফ ইঞ্চি পাথর, এই পাথর দিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাফ ইঞ্চি কালারিং ছাদের টাইলস নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি এগুলো দেখতে পারবেন। তো ট্রে থেকে মাল খোলা হচ্ছে, এগুলি এখন স্ট্রাইক দেওয়া হবে। স্ট্রাইক দেওয়ার পরে কালকে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেখতে পারেন আমাদের ফ্যাক্টরি লোকেশন সাভার, ঢাকা, হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটু অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যে ট্রে থেকে বের করে এভাবে স্ট্রাইক দেওয়া হয়। স্ট্রাইক দেওয়ার পরে ডেলিভারি এখান থেকে নিয়ে আবার ডেলিভারি দেওয়া হয়। তো আমরা কি কি দিয়ে বানাই 3/4 parking tiles, ছাদের টাইলস আপনাদের দেখাই। যে সিলেকশন বালু, সিলেকশন বালু দিয়ে থাকি। তারপরে হাফ ইঞ্চি পাথর আছে, যা দিলে টাইলস অনেক শক্ত, অনেক মজবুত হয়, এরকম পাথর দিয়ে থাকি। তো যাদের মজবুত টাইলস, পার্কিং টাইলস লাগবে গ্লেজি, তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা, সাভার, হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা, মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, 20 নম্বর শোরুম। এই যে ডোল, এই ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করা হয়। ভাইব্রেশন করার পর এভাবে করে স্ট্রাইক দেওয়ার পর 4 থেকে 5 দিন এভাবে রাখা হয়। রাখার পরে এইভাবে রোদ্রে শুকানো হয়। এই যে বাইরে যে দেখালাম ওইভাবে রোদ্রে শুকানো হয়। এরপরে ডেলিভারির জন্য রেডি হয়। তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না যে কাস্টমারকে গ্লেজি ছাড়া তারপর আপনার শক্ত মাল না দিতে, এরকমটা চাইবো না। আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো ভালো মাল দিতে এত প্রসেসিং করার পর। এর জন্য আমাদের একটু দামটা একটু বেশি। আমাদের 3/4 parking tiles 35 টাকা করে, হাফ ইঞ্চি 20 টাকা, আর হলো কালারিং হাফ ইঞ্চি 28 টাকা করে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী বাইরে আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনি যে ধরনের ডিজাইন চাচ্ছেন আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ ওই ধরনের ডিজাইন আপনাদের বানিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।